Paschimbanga college admission 2025 WBCAP পোর্টালে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করেছো এবং তোমাদের এখনো Merit List আসেনি। আর এই দুশ্চিন্তায় অনেক স্টুডেন্ট কিন্তু কি করবে বুঝে উঠতে পারছো না। তো তোমাদের জন্য আজকে কিছু টিপস দেবো, যেগুলো তোমাদের Merit List দেরি করে বার হলেও বা অ্যাডমিশন প্রসেস দেরি করে বার হলেও যাতে করে তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো এবং সেই সঙ্গে এখন তোমাদের বর্তমানে কি করণীয়, মানে কি করা প্রয়োজন, হ্যাঁ, কোন কোন পদ্ধতিগুলো মেনে এখন চলা প্রয়োজন। কারণ তোমরা যে টাইমটার মধ্যে দিয়ে যাচ্ছ এতে করে তোমাদের মানে পরীক্ষার জন্য পড়ার টাইম পাবে না। দেখবে যে কলেজ অ্যাডমিশন তো হয়েই যাবে আজকে না হোক কাল, কিন্তু পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে কন্ডাক্ট করে দেওয়া হবে, সেক্ষেত্রে তোমরা খুব চাপে পড়ে যাবে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সম্পূর্ণ সাবজেক্টের একটা ধারণা, সেই সঙ্গে সঙ্গে তোমাদের সিলেবাসের উপরে ধারণা এবং বর্তমানে কোন পরিস্থিতি তোমাদেরকে কোন পরিস্থিতিতে চললে, কিভাবে পড়াশোনা করলে, কোন কোন সাবজেক্টগুলো এখন পড়াশোনা করলে তোমরা এই পরিস্থিতি থেকে সহজে বার হয়ে আসতে পারবে, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবে পুরো টপিকটা, সেটা আমি আলোচনা করবো। দেখো, আমি Merit List কবে দেবে বা হচ্ছে তোমাদের কলেজে কবে প্রথম ক্লাস হবে এই ব্যাপারে অবান্তর আলোচনা করতে চাই না, কারণ এই ব্যাপারে এখনো পর্যন্ত সরকারি কোনো নোটিফিকেশন আসেনি আর আন্দাজে কোনো ডেট বলে দিয়ে তোমাদেরকে আমি বিভ্রান্ত করতে চাই না। তো আমি যতটুকু আমার পার্সপেক্টিভ থেকে আমার মনে হয় যে তোমাদের এইভাবে চললে যে যতই দেরি করে Merit List আসুক না কেন তোমরা বার হয়ে আসতে পারবে, তোমাদের পড়াশোনা তোমরা কন্টিনিউ করতে পারবে, সেগুলো কিন্তু আমি আজকে সম্পূর্ণ ধারণা দিয়ে দেবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। আমি কিছু প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নগুলো আগে বলে নিই যে কি কি আলোচনা করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন টপিক আজকে তোমরা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারছো। তো প্রথমে দেখে নাও যে আমি প্রথমে আলোচনা করবো, দেখো Merit List যে দেরি হচ্ছে তোমরা এখন কি করবে এই ব্যাপারে আমি এক্সপ্লেন করব। সেই সঙ্গে ক্লাস তো দেরিতে শুরু হবে, তাহলে পরীক্ষা কি এগিয়ে আসবে, কতটা এগিয়ে আসবে, কতটা তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে এ ব্যাপারেও তোমাদেরকে আমি আলোচনা করে দেবো। সেই সঙ্গে কোন কোন সাবজেক্টগুলি পড়া শুরু করবে এখন, কোন কোন সাবজেক্টগুলি এখন পড়া শুরু করা উচিত, তারপরে কম্পালসারি সাবজেক্টগুলো কি কি, honours general major minor syllabus কোথায় পাবে বা অনার্স জেনারেলের মেজর বা মাইনর সাবজেক্টের ব্যাপারে বিস্তারিত ধারণা দেব, সেই সঙ্গে কম্পালসারি পেপারগুলো এবং তাছাড়াও তোমাদের পুরো মানে বা ফার্স্ট সেমিস্টারে কতগুলো সাবজেক্ট পড়তে হবে, কোন কোন সাবজেক্টগুলো কম্পালসারির মধ্যে পড়ছে, কোনগুলো অন্য অন্য পেপারের মধ্যে পড়ছে, ইন ডিটেলস আমি আলোচনা করবো। তো প্রথম থেকে তাহলে তোমরা হচ্ছে কিন্তু কোনো স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হবে, বোঝা গেল? তো আমি প্রথমে দেখো Merit List যে দেরি হচ্ছে এতে তোমরা এখন কি করবে, তোমাদের এখন একটাই হচ্ছে উপায়, সেটা হচ্ছে তোমরা এখন তোমাদের সিলেবাস বুঝে নিয়ে, স্টাডি ম্যাটেরিয়াল বুঝে নিয়ে, বুক বুঝে নিয়ে পড়াশোনা শুরু করতে হবে। যদি তোমার সাবজেক্ট, ধরো তোমার যে কোনো একটা মেজর সাবজেক্ট বা যে কোনো সাবজেক্টের বইয়ের নাম জানতে পারছো না বা বই বুঝতে পারছো না কোন বই পড়বে, সিলেবাস কি, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের সহযোগিতা করে দেবো যে কোন বই পড়া উচিত বা এখন তোমরা হচ্ছে সিলেবাসগুলো কোথায় পাবে, সেসব ব্যাপারে আমি কিন্তু বিস্তারিত তোমাদেরকে হেল্প করে দেবো। তারপরে কি, ক্লাস শুরু তো হচ্ছে তোমাদের দেরি করে হচ্ছে, তাহলে পরীক্ষা কতটা এগিয়ে আসবে? পরীক্ষা অবশ্যই এগিয়ে আসবে। কলকাতা ইউনিভার্সিটি এমনই একটা ইউনিভার্সিটি, তোমার এই ক্লাস কিন্তু দেরি করে শুরু হলেও পরীক্ষা কিন্তু দেরি করে শুরু হবে না। কারণ এক্ষেত্রে তোমাদের বর্তমানে যারা ফোর্থ সেমিস্টারের সিনিয়র আছে তাদের একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি বলে দিই, তাদের কিন্তু থার্ড সেমিস্টারে একটু টাইম বেশি লেগেছিল, পরীক্ষাটা লেট হয়েছিল, যার কারণে কিন্তু তারা ফোর্থ সেমিস্টারে হচ্ছে ক্লাসই করতে পারলো না। 1.5-2 মাসের মাথায়, 2.5 মাসের মাথায় তাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করে দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু তাদের পরীক্ষা চলছে। তো সেক্ষেত্রে বুঝে নাও যে তোমাদের যেহেতু ক্লাসের হচ্ছে দেরি হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য টাইম পাবে না। আর ফার্স্ট সেমিস্টারে একটা সমস্যা প্রত্যেকটা স্টুডেন্ট হয়, কলেজ থেকে তো সেইভাবে কোনো রকম এই কোর্স স্ট্রাকচার সম্বন্ধে বা সাবজেক্ট সিলেবাস সম্বন্ধে সেভাবে ডিসক্রাইব করে বলে দেয় না, যার কারণে তোমরা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার শুধু সিলেবাস আর সাবজেক্ট বুঝতেই কাটিয়ে দাও। তাতে করে একাধিক সাবজেক্টের একাধিক হচ্ছে পেপারে কিন্তু একাধিক স্টুডেন্টদের কিন্তু সাপ্লি চলে আসে, আর একবার সাপ্লি চলে আসা মানে তার কিন্তু এক্সট্রা চাপ বেড়ে যাওয়া, বোঝা গেল? তারপরে একটা জিনিস আমি আলোচনা করে দিই, কোন কোন সাবজেক্টগুলো পড়া শুরু করবে, কোন কোন সাবজেক্টগুলো, যেগুলো কম্পালসারি সাবজেক্টগুলো এবং মেজর মাইনর যে সাবজেক্টগুলো সেগুলো পড়াশোনা শুরু করবে। এবার আমি একটু পরে তোমাদেরকে যখন এই জেনারেল এবং অনার্সের সাবজেক্টের হচ্ছে স্ট্রাকচারটা বলে দেবো, সেই সময় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে অনার্স কোনটা, মেজর কোনটা, মাইনর কোনটা, জেনারেলদের মেজর মাইনর কোর্স কোর কোর্স কোনগুলো, বা হচ্ছে তোমাদের অন্যান্য পেপার কোনগুলো, সে ব্যাপারে আমি কিন্তু ইন ডিটেল বলে দেবো, বোঝা গেল? তারপরে দেখো কম্পালসারি সাবজেক্ট গুলো কি কি তোমরা জানো যে তোমরা অনার্স হও, জেনারেল হও, বা হচ্ছে তোমার সায়েন্স, আর্টস, কমার্স যে কোনোই স্ট্রিম থেকে আসোই না কেন, বা যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট হও না কেন, তোমাদের কিন্তু কম্পালসারি সাবজেক্ট থাকবে। টোটাল 7খানা পেপার পড়তে হয় ফার্স্ট সেমিস্টারে, সেই 7খানা পেপারের মধ্যে কিছু না হলেও 4খানা কম্পালসারি পেপার আছে। তো সেই কম্পালসারি পেপার কোনগুলো সেগুলো আমি কিন্তু এই সাবজেক্ট লিখে রেখেছি অনার্স জেনারেলদের, সেখানেও আমি এক্সপ্লেন করে দিচ্ছি। তারপরে কি অনার্স জেনারেল এবং মেজর মাইনরের সিলেবাসটা কোথায় পাবে? তোমরা এই সিলেবাস সম্পূর্ণ গুগলে পেয়ে যাবে। সিসিএফ সিলেবাস লিখে ক্যালকাটা ইউনিভার্সিটি লিখে তার পাশে যে সাবজেক্টের সিলেবাস আছে সেই সাবজেক্টের সিলেবাসের নাম দিয়ে তোমরা গুগলে যদি সার্চ করো, ফার্স্টে একটা পিডিএফ ডাউনলোড হবে, সেই পিডিএফটার মধ্যে তুমি সিলেবাস খুঁজে পেয়ে যাবে। আর যদি বুঝতে না পারো তাহলে আমাকে বলবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি একটু পরে ভিডিওতে শেয়ার করে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তাহলে তোমাদের কমেন্ট বক্সেও বলে দিতে পারবো, বোঝা গেল? তারপরে আমি এবার পুরো তোমাদের হচ্ছে সাবজেক্টের যে স্ট্রাকচার এবং পুরো পেপারগুলো এক্সপ্লেন করার আগে আমি একটু ইনফরমেশন দিয়ে দিই। তোমরা অনেকেই জানো, যদি তোমরা যে সমস্ত স্টুডেন্টরা ভিডিওটা ফার্স্ট দেখছো তাদেরকেও বলে দিই, আর যারা আমাদের পুরনো ভিউয়ার্স স্টুডেন্ট আছো তাদেরকেও আমি একটু বলে দিই। তোমরা পুরনো যারা আছো তারা নিশ্চয়ই জানো আমি অনেক দিন ধরে টিউশন পড়াই এবং বিভিন্ন সাবজেক্টের নোটস, সিলেবাস, সাজেশন, স্কলারশিপ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু আমি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করি। সেক্ষেত্রে দেখা যায় আমাদের ছাত্রছাত্রীরা যারা আমাদের সাজেশন ফলো করে যায়, কিছু না হলেও 95% কিন্তু তারা প্রতিটা সেমিস্টারে প্রতিটা সাবজেক্টের হচ্ছে তোমার সাজেশন কমন পায়, বোঝা গেল? সেটা তোমরা স্টুডেন্টদের রিভিউ দেখলে বা কমেন্ট বক্স গুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো সেক্ষেত্রে আমি অনেক সাবজেক্টের নোটস তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়াল দিই, তবে কিছু কিছু সাবজেক্ট যেগুলো অনলাইন অফলাইন টিউশন পড়াই, তো যেগুলো অনলাইন অফলাইন টিউশন পড়াই সেগুলো আমি বলে দিচ্ছি, আর যেগুলো নোটস দিই আমার থেকে নোটস নিতে পারবে সেগুলো তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও হচ্ছে বলে দিচ্ছি। তো যে সমস্ত সাবজেক্টগুলো আমি অনলাইনে টিউশন পড়াই বা অফলাইনে টিউশন পড়াই সেগুলো হচ্ছে হিস্ট্রি, অনার্স জেনারেল মাইনর বা আইডিসি সেক যে কোনো পেপার, জার্নালিজমের যে কোনো পেপার, ইংলিশের যে কোনো পেপার, পলিটিক্যাল সায়েন্সের যে কোনো পেপার, সোশিওলজির যে কোনো পেপার, বাংলার যে কোনো পেপার, আরো আছে ফিলোসফির যে কোনো পেপার, ঠিক আছে? তো এরকম অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো এখানে হয়তো লেখাও নেই, কিন্তু তোমাদেরকে পড়ানো হয়, বোঝা গেল? মাইনরেও অনেক সাবজেক্ট আছে যেগুলো এখানে নেই কিন্তু সেগুলোও পড়ানো হয়। তো এবার আমি তোমাদেরকে বলে দিই, তাছাড়াও compulsory all paper IDC, SSC, CBSE, ENVS, AEC প্রত্যেকটা কম্পালসারি পেপার কিন্তু আমি তোমাদেরকে টিউশন পড়াই, নোটস দিই। আর আমরা শুধুমাত্র টিউশন পড়াই না, কলেজে একটা সমস্যা হয় সেটা হচ্ছে প্র্যাকটিক্যালের উপর একটা মার্কস আছে, সেই প্র্যাকটিক্যালের অ্যান্সারগুলো তৈরি করে দিই বা ফুল গাইডেন্স তোমরা আমার থেকে পেয়ে যাবে, বোঝা গেল? তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই, সেটা হচ্ছে 6295724936। আবার বলে দিই 6295724936। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় তোমরা কল করলে কিন্তু পাবে না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমরা আমাকে পেতে পারো, বোঝা গেল? আমি অবশ্যই তোমাদের সকলকে রিপ্লাই করব। তার আগে আমি বলে দিই, খুবই গুরুত্বপূর্ণ না হলে বা অ্যাডমিশন না নিলে বা নোটসের সম্পর্কিত কোনো তথ্য না হলে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে নিও, আমি সকলকে রিপ্লাই দিয়ে দেবো, বোঝা গেল? এবার আমি তোমাদেরকে সাবজেক্টের স্ট্রাকচারটা একটু বলে, তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এবার সাবজেক্টের স্ট্রাকচারটা একটু দেখে নাও। প্রথমে আমি অনার্সদেরকে বলবো, তারপর জেনারেলদের বলবো। আর এটা কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলের কিন্তু একই, বোঝা গেল? তো এইটা কিন্তু যদি তুমি খুবই ক্লিয়ারলি বুঝে নিতে পারো তাহলে কলেজে গিয়ে কোনো দাদা, কোনো স্যার, কোনো কারোর কিন্তু আর হচ্ছে তোমার টেনশন করা লাগবে না, এক কথায়, বোঝা গেল? পরীক্ষা কিন্তু তুমি ইজিলি দিয়ে বার হতে পারবে। আর এই যে গাইডেন্সটা আমি তোমাকে যেভাবে প্রসেস বাই প্রসেস বলে দিলাম, এইভাবে যদি তুমি এখন থেকে পড়াশোনা শুরু করে দাও না, সিলেবাস দেখে দেখে, নোটস নিয়ে নিয়ে, সাজেশন দেখে দেখে, যে কোনো সাবজেক্টের সাজেশন কিন্তু আমাকে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো, আমি সেই সাবজেক্টের সাজেশন ভিডিও বানিয়ে দেবো। তোমরা সেই সাজেশন ফলো করে কিন্তু পড়াশোনা এখন থেকেই শুরু করতে পারো। তো চলো আর কথা বাড়াবো না, আমি ভিডিও তোমাদের সাবজেক্টগুলো একটু বুঝিয়ে দিই। তো ফার্স্টে অনার্সেরটা একটু বলে দিই। অনার্সেরটা দেখো, অনার্সের তোমাদের আমি প্রথমে কি বললাম যে 7খানা সাবজেক্ট পড়তে হবে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো তখন একটা অনার্স পেপারের সাথে দুটো মাইনর পেপার সিলেক্ট করেছো। তো আমি বলে দিই এখানে একটা অনার্স পেপার, ধরো কেউ হিস্ট্রি বা ইংলিশে অনার্স নিয়েছো আর মাইনরে দেখা যাচ্ছে অন্য, ধরো এ বা বি মাইনর, ইয়ে মাইনরে হচ্ছে একটা মাইনর এ রেখেছো, একটা মাইনরে বি রেখেছো। তবে বলে দিই, মাইনর যেটা এ আছে সেটা কিন্তু ফার্স্ট সেমিস্টারে পড়বে, বি কিন্তু ফার্স্ট সেমিস্টারে পড়া লাগবে না, বি ফার্স্ট সেমিস্টার ক্লাসই করা লাগবে না, তাই বি কে বাদ দিলাম। মানে একটা মাইনর আর অনার্স পেপারটা, এটা হচ্ছে ফর্ম ফিল আপের যে দুটো পেপার থেকে ধরে নিলাম, আর থাকে বাদ বাকি পাঁচটা পেপার। এই পাঁচটা পেপার কোথা থেকে আসছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তাহলে তুমি ধরো ইংলিশে অনার্স নিয়েছো, তাহলে ইংলিশের একটা পেপার তুমি এখানে মার্ক করে নিলে। আবার মাইনরের একটা এ আর বি বলেছিলাম, তো মাইনরের এ পেপারটা ফার্স্ট সেমিস্টারের জন্য থাকছে। এ গেল দুটো পেপার, এই দুটো পেপার তুমি অলরেডি সিলেক্ট করে নিয়েছো, বোঝা গেল। তারপরে একটা পেপার আলাদা করে এক্সট্রা আসছে, সেটা হচ্ছে এসইসি বলে একটা পেপার। এসইসি খাতায় লিখে নিতে পারো। এই এসইসি পেপারটা কেমন হয়? এই এসইসি পেপারটা হয় এই যে অনার্স পেপারটা আছে, এই অনার্স পেপারে একটা রিলেটেড পেপার থাকে। রিলেটেড পেপার কেমন হয়? যেমন আমরা স্কুলে পড়েছি যে ইংলিশের হচ্ছে গল্পগুলোর সাথে সাথে তোমার যে গ্রামারের টপিকগুলো, হ্যাঁ, লেটার রাইটিং টাইটিং এর টপিকগুলো থাকে। তেমন ইংলিশ অনার্সে লিটারেচারের সাথে সাথে তোমার সেক পেপারের মধ্যে রাইটিং এর পার্টটা থাকবে, বোঝা গেল? তো এটা হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে আমরা এখান থেকে দেখলাম তিনখানা পেপার, দুটো এখান থেকে অলরেডি সিলেক্ট করে নিয়েছো ফর্ম ফিল আপের সময়, একটা এদিকে কলেজে এসে সিলেক্ট হচ্ছে, এটা হচ্ছে এই টোটাল গেল তিনটে। আর তারপরে আসছে এই যে আইডিসি বলে একটা পেপার, এটা তোমাদেরকে কলেজে গিয়ে কলেজ সিলেক্ট করে দেবে, বোঝা গেল? তার জন্য এটা নিয়ে কোনো চিন্তা নেই। আর এইসি এই যে পেপারটা, এটা হচ্ছে কম্পালসারি পেপার। এই এইসি পেপারটা অনার্স জেনারেল সকলেরই ইংলিশ পড়তে হবে, এটা ফার্স্ট সেমিস্টারে বাধ্যতামূলক, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে। আর এই সাবজেক্টে কিন্তু শুধুমাত্র টিক মার্কের প্রশ্ন আসে, 25টা টিক মার্ক থাকে, প্রতিটা প্রশ্নের জন্য 2 মার্ক থাকে, মানে 50 মার্কের পরীক্ষা হয়, বোঝা গেল? তো এই গেল তাহলে কটা পেপার, এখানে দুটো, এখানে একটা সেক পেপার তিনটে, আর আইডিসি একটা হচ্ছে, এই গেল চারটে, এইসি গেল একটা পাঁচটা। এই টোটাল পাঁচটা সাবজেক্টে আমি কিন্তু ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারলাম। অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবে, আমি কমেন্ট বক্সে তোমাকে এক্সপ্লেন করে বলে দেবো। আমি চাই যে তোমরা জানো, শেখো, বোঝো, ঠিক আছে, যাতে করে তোমাদের সাপ্লি না আসে, তোমরা পড়াশোনা শুরু করতে পারো। কারণ এই যে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি, এতে করে একাধিক ছাত্রছাত্রী খুবই টেনশনের মধ্যে আছে। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা নিয়ে বেশিরভাগ মানে আগ্রহী প্রথম থেকে, যে পরীক্ষার আগে পড়বো না, একটু আগে থেকে পড়বো, তারা কিন্তু বেশি চিন্তিত, বোঝা গেল? তারপরে আর দুটো পেপার বাদ বাকি থাকে, সে দুটো কম্পালসারি পেপার। একটা হচ্ছে সিবিএসই বা সিব্যাক বলি, আর একটা হচ্ছে ইএনভিএস। এই সিব্যাকটা কি হয়, এখানে তোমাদেরকে ভারতের সংবিধান সম্পর্কে পড়তে হবে। খুব ছোট্ট একটা পেপার, 50 মার্কের পরীক্ষা হয়, এটা কলেজে পরীক্ষা হয় এবং এটা কিন্তু ইউনিভার্সিটি প্রশ্নপত্র তৈরি করে। তবে এই পেপারে 50 মার্কের পরীক্ষা হয়, খুব ভালো। আর এই যে সাবজেক্টের সাজেশনটা যখন দেবো, তখন এর প্রশ্ন মান কেমন, কি প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো, কোন 4-5টা প্রশ্ন পড়ে গেলে এটাই পড়লে তুমি পাশ করে যাবে, ভালো মার্কস পেয়ে যাবে, সব ধরনের ইন ডিটেলসে কিন্তু ভিডিও করে দেবো। আর এই ভিডিওগুলো আমাদের সাথে জুড়ে থাকতে গেলে অবশ্যই তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, বোঝা গেল? তারপরে থাকবে পরিবেশ, হ্যাঁ, ইএনভিএস যেটাকে বলছি, হ্যাঁ, তো এনভায়রনমেন্টাল স্টাডিজ। আর এই যে পেপারটা, এটা হচ্ছে ক্লাস 10-এর তোমাদের যে জীবন বিজ্ঞান বই ছিল সেই জীবন বিজ্ঞান বইয়ের D2, কারণ এইখানে যেগুলো পড়বে তুমি ক্লাস 10-এর জীবন বিজ্ঞানেও সেগুলো পড়েছো, তাই জন্য খুবই ইজি একটা পেপার, তাই জন্য এখানে অত কষ্ট করতে হবে না। তো তুমি এখন প্রথম থেকে আমি বলেছিলাম যে কোন কোন পেপারগুলো এখন পড়বে, তাহলে এখন তুমি পড়তে পারো যে এই যেটা মেজর অনার্স পেপার নিচ্ছ সেটা পড়তে পারো, এই যে মাইনর পেপার সেটা মাইনর পেপার তুমি যেহেতু সিলেক্ট করে ফেলেছো ওটা পড়তে পারো, অথবা মাইনর পেপারটা নাও পড়তে পারো, কারণ অনেক কটা কলেজের মাইনর পেপার আলাদা আলাদা হয়েছে, মাইনর পেপারটা এখন বাদ রাখতে পারো, বোঝা গেল। তারপরে কোন পেপার পড়তে পারো, সেক পেপারটা পড়তে পারো, যেহেতু তুমি ইংলিশে অনার্স নিচ্ছ তো ইংলিশের সেক পেপারটা তুমি পড়তেই পারো, ঠিক আছে। তারপরে এই সিব্যাক, ENBS, এইসি এই সমস্ত কম্পালসারি পেপারগুলো কিন্তু তুমি এখন পড়াশোনা শুরু করে দিতে পারো, বোঝা গেল। শুধুমাত্র মাইনর পেপার বা আইডিসি পেপার এই দুটো পেপার বাদ রেখে সমস্তটাই অনার্স তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর এর প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস বা হচ্ছে সাজেশন, বুকস, ইনফরমেশন যদি লাগে ভিডিওর কমেন্ট বক্সে তোমাকে কমেন্ট করতেই হবে, বোঝা গেল। আর ভিডিওটা ভালো লাগলে ইনফরমেটিভ মনে করলে অবশ্যই একটা লাইক দেবে। এবার তোমাদেরকে আমি জেনারেলদের ব্যাপারটা একটু বলে দিই। তো জেনারেলরা তোমরা হচ্ছে যারা এমডিসি কোর্স বলছে তোমাদেরকে, এমডিসি অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, এটা হচ্ছে 3 ইয়ার্স, আর অনার্স এটা হচ্ছে 4 ইয়ার্স, বোঝা গেল। 4 ইয়ার্স আর 3 ইয়ার্স এর মধ্যে বেশি ফারাক নেই, এখানে হয়তো অনার্সে 2-3টে পেপার বেশি পড়তে হয়, জেনারেলে 2-3টে পেপার কম পড়তে হয়। অনার্সে 1 বছর বেশি, জেনারেলে 1 বছর কম। অনার্সের লাস্ট ইয়ারে ওদেরকে রিসার্চ পেপার হিসেবে পড়তে হয়, আর জেনারেলের লাস্ট ইয়ারে রিসার্চ পেপার পড়তে হচ্ছে না বলে তাদেরকে 3 বছর, বোঝা গেল। তো এই যে অনার্স, এই যে জেনারেল আর এই যে অনার্স আর এই যে জেনারেল, এই জেনারেলের কিন্তু আর মেজর পেপার নেই। এখানে কি আছে, CC1, CC2 এরকম পেপার, মাইনর এরকম পেপার। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো একটা মাইনরের সাথে দুটো পেপার আলাদা আলাদা করে নিয়েছো, CC1 CC2 করে, বোঝা গেল। তো এই CC1 CC2 কি, সিসি হলো, সিসি মানে কি কোর কোর্স, মানে এখানে তোমাদের মেজর দুটো কোর্স, মেজর দুটো সাবজেক্ট, বোঝা গেল। তো অনার্সের যেমন একটা মেজর সাবজেক্ট, কিন্তু জেনারেল আবার দুটো মেজর সাবজেক্ট, আর এই মেজর সাবজেক্ট গুলো অল টাইম 75 মার্কসের পরীক্ষা হয়, বোঝা গেল। তো এই যে মেজর পেপার ধরো তুমি এই যে কোর কোর্স যেটাকে বলছি, এই দুটো কিন্তু তুমি সাবজেক্ট অলরেডি ফর্ম ফিল আপের সময় চয়েস করে নিয়েছো, আর একটা মাইনর পেপার নিয়েছো। কিন্তু জেনারেলদের ক্ষেত্রে বলে দিই, মাইনর পেপার কিন্তু এখন পড়তে হবে না। মাইনর পেপার কখন পড়বে, থার্ড সেমিস্টারে গিয়ে পড়বে, থার্ড সেমিস্টারে গিয়ে ক্লাস হবে। মাইনর একদম পুরোপুরি ক্লোজ, তাই জন্য দেখো মাইনর আমি বক্স করে কেটে দিয়েছি, মাইনর কাটা, ঠিক আছে। তো তাহলে বাদ বাকি ফর্ম ফিল আপের সময় যে তিনখানা সাবজেক্ট চয়েস করলে তার মধ্যে একটা কেটে গেল, দুটো বাকি রইলো দুটো, CC1 CC2। তাহলে এখান থেকে তুমি দুটো সাবজেক্ট পেয়ে গেলে, দুটো সাবজেক্ট সরি এটা 2 হবে। তারপরে হচ্ছে একটা হচ্ছে অনার্সের মতো একটা সেক পেপার। সেক পেপারটা হচ্ছে কি, যে এই যে CC1 এর একটা রিলেটেড পেপার, এখানে ধরো তোমার হিস্ট্রি আছে, এই হিস্ট্রি একটা রিলেটেড পেপার, এখানে দেখা যাচ্ছে জাদুঘর সম্পর্কে একটা পেপার তোমাকে পড়তে হচ্ছে, বোঝা গেল। এই তাহলে টোটাল গেল তিনটে সাবজেক্ট। আর এরপরে আসে এইসি। এইসিতে তোমাদেরকে সকলকে, সে তুমি যাই সিলেক্ট করো না কেন বাবা, তোমাকে ইংলিশ পড়তেই হবে, বোঝা গেল। ওই খুবই ইজি একটা পেপার, টিক মারা, শুধু টিক মারা, ওতে যে সবাই 50-এ 50 পেয়ে যায়, বোঝা গেল।
তো এইসি কিন্তু তোমাকে এখানে কম্পালসারি হিসাবে পড়তে হচ্ছে। তাহলে এই গেল 4 নম্বর পেপার। আর তারপর আইডিসি, এটা কলেজ সিলেক্ট করে দেবে, এটা 5 নম্বর পেপার, এটা পড়ার দরকার নেই এখন, এটা হচ্ছে কলেজে গিয়ে তারপর পড়বে। আর ইএনভিএস আর সিব্যাক অনার্সের মতোই, এটাও কিন্তু কম্পালসারি। তো অনার্স জেনারেল যাই বলো না কেন, হচ্ছে তোমার সায়েন্স, আর্টস, কমার্স সকলের কিন্তু এই ইএনভিএস, সিব্যাক, এইসি এইগুলো কিন্তু কম্পালসারি পেপার, আর এইগুলো পড়তেই হবে সকলের একই, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল তোমাদের সাবজেক্টের হচ্ছে মানে তোমার ডিটেলস, যে অনার্স জেনারেল মেজর মাইনরের কি সাবজেক্টগুলো আছে, এবং হচ্ছে আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো অংশটা বুঝতে পারোনি আমাকে আবার বলবে, আমি আবার তোমাদেরকে বোঝানোর জন্য ভিডিও বানিয়ে দেবো দরকার হলে সেই টপিকের উপরে, নির্দিষ্ট টপিকের উপরে। অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন ভিউয়ার্স হও, ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আমি সর্বদা তোমাদেরকে এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং বিভিন্ন সাবজেক্টের notes, suggestion, syllabus, previous year question পত্র, অল টাইপ ইনফরমেশন দিয়ে তোমাদেরকে সহযোগিতা করব। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরেকবার দেখে নাও, 6295724936, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বোঝা গেল? তো চলো, টাটা।